একত্রিশ ডিসেম্বরকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট দিয়েই যাচ্ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক থেকে লিখেছেন, কমরেডস now or never. জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে লিখেছেন, এবছরই হবে একত্রিশ ডিসেম্বর ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, comrades thirty first December now or never. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, all eyes on thirty first December two thousand twenty four, now or never. তবে রোববার দুপুরে বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে একত্রিশ ডিসেম্বর কি হবে তা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই অভ্যুত্থানে সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছিলেন, ঠিক তেমনইভাবে একত্রিশ ডিসেম্বর আবারও মানুষ রাস্তায় নেমে আসবে। ওই দিন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এই বিপ্লবের ঘোষণাপত্র পাঁচ আগস্ট হওয়া উচিত ছিল, এটি না হওয়ার কারণে স্বৈরাচারের দোসররা সক্রিয় রয়েছে। অভ্যুত্থানের মাধ্যমে মানুষ বাহাত্তর এর মুজিববাদের সংবিধানের বিপরীতে অবস্থান নিয়েছে। বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে যেভাবে মানুষ রাস্তায় নেমে এসেছিল, সেটাকে স্বীকৃতি দিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। আগামীকালই একত্রিশ ডিসেম্বর। গোটা দেশ এখন অপেক্ষায় আছে কি আসছে নতুন করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।